সর্বনাশ, এলাকা তো মেলা সুন্দর, প্রত্যেকদিন ইয়া করমু। খুব সুন্দর এলাকা। আরে, আরে কি আশ্চর্য এলাকা রে, খুব সুন্দর এলাকা। এলাকা তো মেলা সুন্দর। ইস রে, কি গাতা রাস্তার মাঝে রে, এত গাতা, এত গাতা কুদ্দা থইছে, এলাকাটা পুরা নষ্ট করি ফেলাইছে।
ফুলাফান কি গেঞ্জাম করে, ওগুর মতো কত পাতি নেতারে তাপড়ে ঠিক করলাম। আমার হাতের একটা থাপ্পড় খাইলে 6 মাস বিছনাতে উঠতে পারতো নায়। এইটুকু ফুলাফান আবার গেঞ্জামও করে।
এলাকা এত সুন্দর হইলে কি হইছে? পথে ঘাটে শুধু গাতা গাতা। এ কেডা, কেডা, কেডা? তুই কানা, কানা? তুই কানা নাকি? তুই কেডা, কেডা, কেডা? তুই কানা নাকি? কানা, কানা?
এই কানা, কানার অবস্থা দেখো, এক চটকনা মাইরা ঠিক কইরা ফেলাম। এই কানা, চোখে দেখে না, থাপড়া মাইরা গালটা ফাটাই ফালাইমু।
এ কেডা কইছে রে আমি কানা রে? এ যে কইছে তার 14 গোষ্ঠী কানা, তার 14 গোষ্ঠী কানা, তুই কানা, তোর বাপ কানা, তোর মা কানা, তোর 14 গোষ্ঠী কানা, আমারে হয় কানা।
কানার কি কীর্তিটা দেখ, মন চায় একটা থাপ্পড় মাইরা গালটা ফাটাই ফালাইতাম।
কত বড় সাবাটা মারতাছে। এ কই রে তুই? কই? ডরাইছে। কই আমার দিকে ডরাইছে। চোখের সামনে আয় তুই। দেখি তুই কত বড় মালটা। তুই আমার চোখের সামনে আয়।
তোর দ্বারা লাঠি দেখে তুই বেড়াই দেখাইতাছস। খাড়ো, তোরে এখন এই বাদাম হয়, বাড়িতে একটা লাম্বা লাঠি লইয়া খাড়ো। বন্ধুরে লইয়া আরাম আর লাঠি দুইটা লইয়া আরাম, খাড়ো তুই অনো। একটা বাড়ি দিবাম।
তুই যা, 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 যারে পারস এরে লইয়া আয়। তুই কত বড় মালটা, তোর লাগি আমি একাই যথেষ্ট। গিয়া লইয়া আয় তুই যারে পারস। ভিক্ষা নিমু তোরে, আমি একলাই যথেষ্ট। কই রে, কই, তাড়াতাড়ি আয়। কি রে, আমি কি দৌড় মারার লোক? তুই তোর বন্ধুরে গিয়া লইয়া আয়, আমি আমার বন্ধুরে ফোন দিতেছি। হ্যালো, বন্ধু, কই আছস? আরে বেটা, গেঞ্জাম হইছে, তাড়াতাড়ি আয়।
কানায় আমারে বাদাম দেখায়, তুই গিয়া ওইটারে মুখ করা লাগাইবি বেটা। এই যে, ই কানাটা ওই, মুখ করা শুরু কর।
সর্বনাশ, কারবারটা দেখো, আমার লগে পারতো না দেখিয়া, এর লাগি পাগলা কুত্তা লই আইছে। এ কুত্তা, পাওয়ার দাঁড় থেকে সর। এ আর মুখ করিস না, সন্ধ্যাবেলা রুটি খাওয়াইমু নে।
গাড়ি সে পেলে, উড়ে দে মুখ কর।
সর্বনাশ, কি সাংঘাতিক এক পাগলা কুত্তা লই আইছে। এত কামড় দিলে তো একবারে মরি যাইমু। সর্বনাশ।
কি রে, আমার বন্ধুরে মুখ করতাছে? রাত তুই মেরে হারাই দু।
আর তোর অবস্থা দেখো, মনটায় একটা থাপড় মাইরা গালটা ফাটাই লিতাম।
এ, এখন আর ফাটায় না, আমার বন্ধু আইয়া পড়ছে। বন্ধু, নাকটার মাঝে একটা লাত্তি মার।
নাক একবারে ফাটাই লাই। দেখ বন্ধু, অত তুই নাই, ওখানে আমরা তাফড়া মারবো।
দেখ, দেখ, কারবারটা দেখ, ইয়াত নাই বেটায়, আমারে সকাল থেকে তাফড়াইয়া যাইতাছে। এরা তখন আমি বাইরে পাঠাইলিমু।
এ বন্ধু, মাইরা লো।
এ দেখ, দেখ, আমার বন্ধুরে মারে, এ তোরে তো আজকে ছাড়তাম হই না।
দেখ, দেখ, কানার অবস্থা দেখ। তার বন্ধু আইছে, তারে সাহায্য করবে, তার বন্ধুরে মাইলা, মোটা একটা দাফা দিতাম কানাটারে।
পে, পে, পে। আরে, আমার বন্ধুরে তো মাইরা আনলই, আবার মুখ করতেছে। কি রে, দেখি দে। ও মায়া ভাই গো, এই ছেলেটার দিকে হাত নাই। এ, এটা তো কুত্তা না, এটা তো একটা মানুষ, বুবাটা।
দেখ, দেখ, কানার অবস্থা দেখ, মন চায় দুইটা লাঠি না, ওখানে কানাটার একটা বাড়ি আর ল্যাংড়াটার একটা বাড়ি দিতাম। আগে একটা লাঠি নিয়ে আয়।
তোরা কি করবি না করবি আমার জানা আছে। এরা রাইবো বন্ধু, আমরা হইলাম গিয়া এই এলাকা আমাদের লিডার, আমরার উপরে কিতা তারা আমরা মারবো, মারতে পারবো নি। আয় যাই গিয়া।
এ বন্ধু, ও ভাই কই যাস? এন্দে না, এন্দে না, এন্দে।
ও আচ্ছা, এ ভাই।